আমার নাম রুমানা। আমি এই শহরের এক গরিব পরিবারের মেয়ে। আমাদের সংসার খুবই সাধারণ, কষ্টে চলতে হয় প্রতিনিয়ত। আমার বাবা একজন দিনমজুর, সারাদিন খেটে যা আয় করেন তাই দিয়ে আমাদের ৫ ভাই বোনের সংসার কোনো রকমে চলে। অভাব-অনটন আমাদের নিত্যসঙ্গী, কিন্তু এত কষ্টের মধ্যেও আমরা সৎভাবে বাঁচতে চাই। কিন্তু এই সৎভাবে বাঁচার পথে সবচেয়ে বড় বাধা হয়ে দাঁড়িয়েছে এলাকার একজন প্রভাবশালী, ক্ষমতাবান চেয়ারম্যান। সে একজন নোংরা, লোভী মানুষ। তার ক্ষমতার দাপটে পুরো এলাকা কাঁপে, সবাই তাকে ভয় পায়। কিন্তু তার চরিত্র যে কতটা পচা, তা আমি হাড়ে হাড়ে টের পাচ্ছি। সে বহুদিন ধরে আমাকে কুপ্রস্তাব দিয়ে আসছে। নানা বাহানায় আমাকে একা পাওয়ার চেষ্টা করে, চোখে চোখে রাখে। তার দৃষ্টি আমার শরীরের প্রতি, সম্মানের প্রতি। সে আমাকে বলে, যদি আমি তার কথা না শুনি, তবে আমাকে ভয়ঙ্কর পরিণতি ভোগ করতে হবে। সে আমাকে হুমকি দেয়, আমার ইজ্জত লুট করার ভয় দেখায়।
আমার নাম রফিক মিয়া। আমি এলাকার একজন নামকরা ব্যক্তি। আমি দীর্ঘ ১০ বছর ধরে এই এলাকার ইউনিয়ন পরিষদের চেয়ারম্যানের পদ দখল করে রেখেছি। ক্ষমতার দম্ভে আমার চোখে কোনো ভয় নেই। সমাজে একটা অদৃশ্য রাজত্ব কায়েম করেছি। আমার কথার বাইরে গেলে মানুষ উধাও হয়ে যায় কিংবা সমাজচ্যুত হয়। আমি অনেক মেয়ের দেহ নিয়ে খেলাধুলা করেছি, কেউ আমার কিছুই করতে পারে নাই। আমি রোমানাকে অনেকবার কুপ্রস্তাব দিয়াছি, কিন্তু সে কোনো মতেই রাজি হয় নাই। এবার আমি তাকে জোর করে হলেও প্রকাশ্য ধর্ষণ করব। আমি জানি সে ব্যথায় ছটফট করতে থাকবে, আর আমি ভীষণ আনন্দ পাব। দেখি সে আমার কি করতে পারে।
বলেন, আমাকে ডেকেছেন কেন?
আমি তোমাকে বহুবার বলিছে আমাকে খুশি করো।
আমার জীবন থাকতেও আপনার এই নোংরা প্রস্তাবে রাজি নই।
তোমার কিন্তু ভয়ঙ্কর পরিণতি হবে।
আমি আপনার ক্ষমতা দেখে ভয় পাই না। জোর করে কিছু করলে আমি প্রতিশোধ নিব। দেখি আমাকে ছুঁয়ে দেখেন তো।
আপনি আমার সর্বনাশ করেন না মাতবর সাহেব, ছাড়েন। আমি কিন্তু বাঁচবো না মাতবর সাহেব। মাতবর সাহেব, আপনার দোহাই লাগে, আপনি আমার ছাইড়া দেন। আমি কিন্তু আর বাঁচতে পারবো না মাতবর সাহেব, আমারে ছাইড়া দেন, দয়া করে আমারে ছাড়েন মাতবর সাহেব, আমারে ছাইড়া দেন না। ইজ্জতের জন্য এত কষ্ট, এত অত্যাচার আমি সহ্য করলাম, এই ইজ্জতই আমার রইলো না। এই জীবন রাখারও আমার কোনো প্রয়োজন নাই। আমি আমার এই কলঙ্কিত জীবন রাখতে চাই না। আমি তোমার কাছে চলে আসতেছি।
এইবারে তোকে খাবো। অনেকদিন তাজা রক্ত খাইনি। এদিকে আয়, আয়। এইবারে তোকে খাবো। অনেকদিন তাজা।